তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে এই টাকাটা দেখাচ্ছি, 10 টাকা। তো এইটা নিয়ে এখন আমি চলে যাবো সোজা আমাদের মাঠের দোকানে। তো আমার মেয়ে থাকলে মেয়েকেই পাঠাতাম কি ওর বাবাকেই পাঠাতাম, কারণ ওরা দুজনেই বাড়িতে নেই, ওরা গেছে, আমার মেয়ে গেছে আঁকতে আর ওর বাবা দিয়ে আসতে গেছে। তো আমার মেয়ে একটু সিমুই খেতে ভালোবাসে, তো আমরাও একটু সিমুই খেতে ভালোবাসি। তো ভাবলাম চলো আজকে একটু সিমুই বানানো যাক। তো চলে এসেছি আমাদের এই যে গলির রাস্তা হেঁটে যাচ্ছি, চলে এসেছি এবার দোকানে। এবার একটা সিমুইয়ের প্যাকেট নিয়ে আমি সোজা বাড়ি যাব, গিয়ে তারপর ঝটপট সিমুইটা বানিয়ে ফেলবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু একদম কোথাও যেও না, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করতেই পারো তোমাদের যদি ভালো লাগে। তো আমি বাড়িতে চলে এসেছি, তো সোজা চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এবার রান্নাঘরে এখানে দালানটা আমাদের পুরো অন্ধকার, এখনও লাইট জ্বালা হয়নি, একটু পরে জ্বালাবো। তো রান্নাঘরটা জাস্ট খুলি, রান্নাঘরে লাইট বন্ধ বলে অন্ধকার, তো লাইটটা অন করি প্রথমে, তারপর আমি তোমাদেরকে আমার সিমুইয়ের রেসিপিটা তোমাদের আমি পুরোপুরি দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই সিমুইটা আমি বার করে প্যাকেট থেকে বার করে রেখেছি। এ দেখো অল্প ঘি ছিল, তো ঘিটা দিয়ে আগে গরম করে নিচ্ছি। তো আজকে সাদা তেলটা নেই, তো ঘি দিয়ে সিমুইটা ভালো করে লাল করে সিমুইটা ভাজবো। তো আগে পুরো লাল করে সিমুইটা ভেজে নিই। তো আমি সব কিছু রেডি রেখেছি, এক এক করে করতে থাকবো। আর তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু একদম স্কিপ করো না, তো দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে বলতেও পারো যে কেমন হয়েছে। দেখো আমি লাল করে সিমুইটা পুরো ভেজে নিয়েছি, কারণ সাদা সিমুই আমার খেতে ভালো লাগে না, আমি যখনই করি একটু ভেজে লাল করে নিই। তো দেখতেই পাচ্ছ এবারে কড়াইতে আমি দুধটা ঢেলে দেব। দুধটা যখন ফুটে আসবে তারপরে আস্তে আস্তে সিমুইটা মেশাবো। চলো তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে বলছি, তোমাদের যদি এই ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা প্লিজ তোমরা লাইক করো। আর হ্যাঁ, এই দেখো আমি কিন্তু তেজপাতা আর কিশমিশটা আমি কিন্তু দুধে দিয়ে দিয়েছি। আমি কিন্তু কিশমিশটা ভাজিনি, ভিজিয়েছিলাম, ওটাই দিয়েছি। ভাজলে একটা আলাদা টেস্ট হয়, আর না ভাজলে আর একটা আলাদা টেস্ট হয়। তো আমি আজকে না ভেজে ডাইরেক্ট দুধেতে মানে এই তেজপাতা আর কিশমিশটা আমি দিয়ে দিয়েছি, ওর সাথে একটু ফুটে যাক। তো ফুটে গেলে এখন দিচ্ছি এক চিমটে নুন। নুনটা কেন দিচ্ছি তোমাদের আমি বলছি। যদি মিষ্টি একটু মানে বেশি হয়ে যায় রান্নাতে, তাহলে সামান্য একটু নুন দিলে ওটা আর কি অ্যাডজাস্ট হয়ে যায়। তোমরা যদি এটা জানতে তাহলে এটা ফলো করো, যদি না জানতে তার জন্য আমাকে কমেন্ট করো। তো এবার চলো আমি সিমুইটা, ভাজা সিমুইটা, দুধটা ফুটে গেছে, তাতে আমি ঢেলে দিই। চিনিটা আগেই আমি দুধের সঙ্গে ফুটিয়ে রেখেছিলাম, সেই জন্য একটু চিনিটা একটু বেশি হয়ে গেছিলো বলে এক চিমটে নুন দিয়েছি।
তো এবার ভালোভাবে এটা ফুটে ফুটে নাড়িয়ে নেবো। তারপর নাড়িয়ে চাড়িয়ে একটু নেড়ে চেড়ে তারপর যখন দেখবো হয়ে গেছে, তারপর নামিয়ে নেবো, ব্যাস। তো আমাদের আজকে সিমুই একেবারে রেডি। তো খাওয়ার জন্য আমি একদম রেডি। তো চলো, আমার বরকেও দিয়ে দেবো টিফিনে, ও দোকানে নিয়ে চলে যাবে। তারপরে আমার মেয়ে আসলে আমি আমার মেয়ে দুজনে একসাথে বসে খাবো। তো চলো, আমার সিমুই পুরো রেডি। তো দেখো, শুকনো শুকনো সিমুই বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো।